মোহনপুর মহকুমায় মারুফ পত্রিকার কর্তব্যরত সাংবাদিক পাশাপাশি এ পত্রিকার হকার সৌদাগর সিংহের বাড়িতে সংঘবদ্ধ হামলা চালায় স্থানীয় মানুষ এবং বেধড়ক মারধর করা হয় উনার ১৯ বছরের কন্যাকে, যখন তিনি পেশাগত দায়িত্ব পালন করতে বাড়ির বাইরে ছিলেন। ঘটনার বিবরণে জানা যায়, সাংবাদিক সৌদাগর সিংহের বোন, যার বয়স প্রায় ৮০, ওনার এবং ওনার পরিবারের সেবা যত্নে খুব খুশি এবং বোনের স্বামী সন্তান মারা যাওয়ার পর ওনার যত স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে তা ভাই সৌদাগর সিংহের নামে লিখে দেন। এতে বাধে বিপত্তি। স্থানীয় একটি স্বার্থান্বেষী চক্র তা মেনে নিতে পারছেন না। সাংবাদিক তার বোনের সম্পত্তি পেয়েছেন, তবে সৌদাগর তার বোনকে কোনোভাবে প্রভাবিত করেননি, এমনকি তার বোন নিজে সজ্ঞানে সমস্ত কিছু তাকে দান করেছেন বলে জানান বোন খোদ। তিনি বলেন, সৌদাগর ওনার ভরণ পোষণ সেবা যত্ন করছেন, অন্য কেউ করেন না। তিনি আগেকার দিনের মানুষ, তাই অন্য কেউ কিছু তিনি গ্রহণও করেন না।
ওই যে আমরা নতুন খাট লেগে আইসলো, বলে বাবু কইছে যে খাট নাই পিসি তারার ঘরে, তো পিসি তারার ঘরের থেকে নতুন, পিসি তারার ঘরের লেগে নতুন খাট আনছে কালীবাজার থেকে। তো গাড়ি দিয়ে আইছে, তো তারা মনে করছে পিসিনি মরে টরে গেছে বা না শরীর খারাপ হয়েছে। তো আর আইসারে কইতাছে, সবাই আইছে, আইসারে কইতাছে যে তুমি তা কি হয়েছে? পরে দিয়া মা কয় যে কিছু হয়েছে না, শুধু ওই খাট আনছি, আর কিছু হইলে তো আমরাই তো দেখাশোনাই করি আর কি। আর তারা কইতাছে যে, আর একটা পোলা এসে কইতাছে ও যে, তো যে সময় মরবো এই সময় তোমরা চারজন শুধু লয়ে যাও, আর কেউ আইতা না। পরে দিয়া ধমকি দিয়ে কইতাছে। পরে দিয়া আমি পরে দিয়া মারে এমন কইছে দেখে আমি কইছি যে তোমরা যদি এমন তর বড় মানুষের এমন তর যদি কথাবার্তা কও তাহলে তো আমিও তোমরা কইতে পারি খারাপভাবে। তো তারা কইতাছে যে তুই এখানে আইসত কেরে, তুই বড়র ভিতরে ঢুকছত কেরে? পরে দিয়ে আমি কইছি কি যে হে যেহেতু আমার মারে রেসপেক্ট দিছে না, তো আমিও দেওয়ার কোনো দরকার পড়ে না। পরে দিয়া তুই কে, তুই এই বাড়ির কে? পরে দিয়া আমি কইছি যে আমি এই বাড়ির মেয়ে। তো পরে দিয়ে আমার কইতাছে যে তোমরা এখানে চাকর আছো, চাকর, চাকর। পরে দিয়ে আমরা কইছি যে আমরা যেহেতু চাকর, তো তোমরাও তো চাকরই, তোমরা যেহেতু টাকা লোনের জন্য আইতাছো যে এমন এমন। পরে দিয়া তারা এইটা থেকে ঝগড়া টগড়া।